Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজবে ওই সকাল 9:30 মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। আজ সকাল থেকে সেই রকম কোনো কাজে হাত দিইনি, কারণ আজকে সকালে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিলো, মিনিমাম ওই 7টা মতো বেজে গিয়েছিলো। তারপর আবার বাড়ি গিয়েছিলাম, বিশেষ কাজে একটু দরকার ছিল। তো এই যে এরপর এসে পরে মুড়ি খাবারটি খেয়ে নিলাম। আর কালকের না ওই ডিমের তরকারিটি একটু ছিল, তো ওইটাই হিসেলে রয়ে গিয়েছিলো। তো মা বললো একেবারে বার করে ফেলে দে। মাদের ছিল আজ একাদশী, ওই একাদশীটার নাম হবে কামদা একাদশী বা কিছু একটা বলছিল। তো ওই মাসে দুটো করে একাদশী পড়ে, তো সেই দিনকে মা আরে আর সগড়ি আরে কিছু লাড়ে না। তো বিশেষ করে আমি রয়েছি বলে আমি ফেলে দিলাম, না হলে মা আরে তার আগের দিনে রাত্রিবেলাতেই সব ঠিকঠাক করে রেখে দেয়, যাতে তারপরের দিনে সকালবেলায় আর কিছু না করতে হয়। তো আজ না মা অনেক সকাল সকাল স্নানও করে নিয়েছে, কারণ আজকে মায়ের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো আর যাওয়া হয়ে ওঠেনি, কারণ টোটো আরে কিছু পায়নি। এই যে বাসনপত্রগুলি সবই ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এরপরে এখানে জল ঝরাতে রেখে দেবো। আপনাদেরকে তো বললামই আজকে মাদের একাদশী রয়েছে, তো সেই কারণে মা আর এই একাদশীর দিনে স্রাব গুঁড়ি আরে লাড়ে না, আর কখনো কাপড় পরিষ্কার আরও করে না। আর সত্যি কথা বলতে আজকে সেই কারণে আমার নিজের জিনিসগুলোও কোনো কাপড় পরিষ্কার আরে করিনি। তো বিশেষ করে সোনা মায়েরগুলো তো করতেই হবে বলুন। আর বিশেষ করে আজকে সোনা মায়েরগুলো দুটো কাঁথা রয়েছে, কারণ সোনামা না কালকে রাত্রেবেলায় বিছানাতে টয়লেট করে ফেলেছিল। তো ও তো মানে রাত্রেবেলাতে তো আর বাচ্চারা বলতে পারে না। তো বিশেষ করে ওই যে ঢাকা দিয়েছিলাম, বললাম না মাদের রুমটা একটু ঠান্ডা বটে, তো পাতলা ঢাকাগুলি দিয়েছিলাম, ওই ঢাকা দেওয়ার কারণে আরও বিশেষ করে ভিজে গিয়েছে। তো মা তো আজকে বললাম না পরিষ্কার করবে না, আর আজকে যদি না যাওয়া হয় কালকে আবার মা যেতে পারে বাইরে। তো দেখলাম যে মায়ের তো আবার বেশি খাটালি হয়ে যাবে, ওগুলো আরে করতে গেলে দেরি হয়ে যাবে, তো সেই কারণে আমিই করে দিচ্ছি আজকে। একটা সত্যি কথা বলবো, মানে এই কাপড় পরিষ্কার করে করে না আর কাউকে এই সোনা মায়ের বা আমার জিনিস পরিষ্কার করতে দিতে ইচ্ছা করে না, কিন্তু এখানকে এলে মা তো আর করতে দিতে চায় না। আজকেই মা বারণ করছিলো, বললো যেগুলো পরিষ্কার না করলেই নয় সেগুলো শুধুমাত্র কর, ওই কাঁথাগুলো রেখে দে, আমি পরে করব। আমি বললাম যে না না, তুমি তো কালকে বাইরে যাবে, তোমারও তো অসুবিধা হবে তাই না? সেই কারণে শুধুমাত্র সোনা মায়ের জামা প্যান্টগুলোই পরিষ্কার করছি। আর ওই যে বললাম না দুটো মাত্র কাঁথা ছিল, ওই কাঁথাগুলি পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে আমার পরিষ্কার করা আর ধোয়াও কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন এরপর মিলে ফেলি। রোদের জোরটা কিন্তু ভালোই রয়েছে, শুকিয়ে যাবে মনে হচ্ছে কিন্তু তাড়াতাড়ি।
একটু সকাল পরিষ্কার করলে মনে হচ্ছে ভালো হতো, কারণ এই যে কাঁথাগুলি রয়েছে এগুলো তার মধ্যে একটু একটু মোটা মোটা, তাহলে জলটা ঝরে থাকলে না শুকিয়ে যেত। যাই হোক, কাল হয়তো শুকাবে, দুদিনে শুকাবে, একদিনে না শুকালেও। হ্যাঁ, আমি আর একটা কথা না বলেই পারছি না, মানে আমি এই অল্প দিনের মধ্যে মিনিমাম হয়তো 11-12 দিন হবে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি। তো এই অল্প দিনের মধ্যে কিছু কিছু মানুষ এত ভালোবাসা দিয়েছে, তাদেরকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো চলুন এরপরে স্নানটা সেরে চলে আসি, কারণ সোনামা মায়ের কাছে রয়েছে। তারপরে না আবার সোনামাকে খাবার খাওয়াতে হবে। তো মা এমনি সবই খাবার খাওয়াতে পারে, ওই ফল জাতীয় খাবারগুলি খাওয়াতে পারে না, মানে লিকুইড মানে জুস করতে হয়। তো মা বলবে যে তুই ওগুলো করে পরে তুই না হয় খাইয়ে দিবি। এই যে এরপর ঠাকুরথানে প্রণামটা সেরে নিলাম, তারপরে ঘরে আরে সেরে নিয়েছি। আর দেখবেন কি সুন্দর ফুলগুলো হয়েছে দেখুন। সত্যি কথা বলবো, এটাকে বেলা ফুল বা কিছু একটা বলে, আমরা বেলা ফুলই বলে থাকি। এই সন্ধেবেলাতে এই যে মানে উঠোনটাতে বসে থাকি, এত সুন্দর ঘ্রাণটা আসে ফুলের। সন্ধেবেলা হলে কিন্তু পুরো ঘরটাই এই ফুলের মানে ঘ্রাণেই ভরে ওঠে। আবার এই যে এইদিকে দেখছি একটি পেয়ারা ফুল ফুটেছে, এইটিও কিন্তু দেখতে মন্দ লাগেনি, বেশ ভালোই লাগছে। ছোট্ট গাছটিতে এত পরিমাণে পেয়ারা জালি ধরেছে, তো মা সেই দিনকে গুনেছিল সোনামাকে কলে নিয়ে, তো মা বলেছিল ওই মিনিমাম 30টা 35টা মতো পেয়ারা জালি ধরেছে। যাই হোক, এই মুহূর্তে না অনেকটা টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম বাজবে ওই 12টা 12:30টার মতো। সোনামা ওইখানে বসে বসে খেলা করছিল। আর আমি না আজকে মাকে বলেই রেখেছিলাম যে মা আমি আজকে তোমাদের খাবার বানিয়ে দেবো, তারপরে তোমরা উপোস ভঙ্গ করবে, মানে আমার হাতের খাবার খেয়ে। সোনামা না এখন সব কিছু জিনিস ধরে ধরে দাঁড়াতে ইচ্ছা করছে, এই তো নতুন নতুন সব শিখছে, তো সেই কারণে না ও সব কিছু ধরে ধরে দাঁড়াবে। আর বিশেষ করে আমি যদি বসে থাকি ওই আমাকে ধরে ধরে বিশেষ করে দাঁড়িয়ে যাবে। তো সেই কারণে মাকে বললাম যে মা তুমি একটু ধরো, তাহলে তোমাদের খাবারটা আমি তৈরি করে নিই, তাহলে তাড়াতাড়ি তো খেতে। কারণ সকাল থেকে সেই রকম কিছু খাইনি, শুধুমাত্র ওই যে মিছরি ভিজিয়েছিল ওই মিছরি ভেজা জলটিই খেয়েছে। আমার ভীষণ আনন্দ লাগছিল জানেন তো, কারণ এই প্রথমবার মাদের কোনো উপবাসের খাবার আমি নিজে হাতে তৈরি করে দিতে পারছি। বিশেষ খাবার বলতে মা আর সাবু ভিজেই খেয়ে থাকে, সকালে একবার ওই মানে মিছরির শরবতটা খেয়ে থাকে, আর এই দুপুর 1টার মধ্যে খেয়ে থাকে এই সাবু ভিজেটা। আবার মনে হয় ওই রাত্রিবেলায় খায় সাকার, মানে ওই সব সবজি দিয়ে ঘিয়ে ভেজে ওই রকম কিছু একটা করে, তো ওইটা খায়। তো ভাবলাম যে আজকে যখন রয়েই গেছি মায়ের বাড়িতে, তাহলে না হয় মাদের খাবারটা তৈরি করে দিই, কারণ মাদের উপোস দিয়ে তো হয়রান লাগবে। আবার আমার আর সোনা মায়ের জন্য আলাদা আলাদা খাবার করতে হয়েছে জানেন তো। সোনামা দেখছি এই কদিন ডালিয়াটা বেশ ভালো খাচ্ছে, তো সেই কারণে মা বললো যে সোনামা যখন ডালিয়াটি ভালো খাচ্ছে তাহলে না হয় সোনামায়ের জন্য ডালিয়া হয়ে যাক, আর তোর জন্য ভাত আর আলু ভাতে করে দেবো। আর তার সাথে আজকে একটা স্পেশাল মেনু ছিল জানেন তো, আমি আজকে খেয়েছিলাম ভাত আলু ভাত আর পোস্ত বাটি। ওইটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। সত্যি কথা বলতে অনেক দিন পর এইরকম মানে একটা তরকারি ভাত খেলাম, মানে পুরো তৃপ্তি সহকারে খেলাম। প্রত্যেক দিন তো মশলার তরকারি হিজি গিজি খাচ্ছিই খাচ্ছি, আর আমার সত্যি কথা বলতে এমনি শুকনো ভাত এমনি সিম্পল তরকারি আমার ভীষণ পছন্দের।
তা বলে কি ডেলি ডেলি ভালো লাগবে? মাঝে মধ্যে কিন্তু এইরকম ভাত খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের কি ভালো লেগে থাকে? আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সর্ষা, শাক, আলু, বেদানা সবকটি ছাড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। দাঁড়ান, কলা পাকাগুলিও একবারই ছাড়িয়ে রেখে দিই, কারণ এক্ষুনি তো সব মাখিয়ে নেবো, তাই না? তো সেই কারণে কলা পাকাগুলিও ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর ওই যে ওই দুটি শসা মানে ছুলে রাখলাম, ওই শসাগুলি কুড়ে নেবো। দাঁড়ান, একটু পরে কারণটা বলছি কিসের জন্য কুড়ে নেবো। আর তার আগে দেখে নিই সাবুটা ভালোভাবে ভিজেছে কি না। তার মতন চিনিগুলো দিয়ে ভিজতে দিয়ে দেবো। চিনিগুলো তো আগে দেওয়া হয় না, কারণ মা বলে চিনি আগে দিতে নেই, চিনি আগে দিলে না ওটা ভালোভাবে ভিজে না, তো সেই কারণে চিনিটা পরেই দেওয়া হয়। তো দেখি দাঁড়ান সাবুটা ভিজেছে নাকি। তো হাত দিয়ে প্রেস করে দেখলাম প্রথমে, মানে দারুণ ভিজেছে, দারুণ একদম পুরো সে যে প্যাকপ্যাকে টাইপের হয়ে যায়। এই যে দেখুন, আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। আর ওই যে চিনিগুলো দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে জল দেবো, কারণ এটার মধ্যে আবার দুধ দেওয়া হবে তো, তো সেই কারণে মা বললো অল্প পরিমাণে জল দে, যাতে ওই চিনিটা ভেজার মতো। এই যে শসাটা এরপরে গ্রেট করে নেবো। আপনারা ভাবছেন তো শসাটা কার জন্য গ্রেট করছি? তো ঠাকুমার জন্য বিশেষ করে করছি, কারণ এখানে ঠাকুমার আমাদের দাঁত নেই, শসা মানে কামড়িয়ে কামড়িয়ে খেতে পারে না, তো সেই কারণে ওই যে সাবুটার সাথে মাখিয়ে খাবে তো, তো ওই জন্যেই বিশেষ করে এই গ্রেট করে নিচ্ছি। তো যতবার খাই গ্রেট করেই খাই। তো আজকে যখন আমি সব কিছুই করছি, জিনিসটাই কেন বা বাদ দিই, কারণ মা বলছিল যে দে আমি গ্রেটটা না হয় করে দিচ্ছি, তখনকে তুই সাবুদানাটা মেখে ফেল। তাই আমি বললাম যে না না, সাবুদানা তো মাখতে পারবো না, কারণ ঠাকুমার জন্য শুধুমাত্র ওই কলাটি ম্যাশ করে আলাদা রেখে দিতে হবে। ঠাকুমা তো ওই সরষা কুচি, বেদানা বা শাক আলু কুচি ওগুলো তো চিপাতে পারবে না, তো সেই কারণে ওই কলাটা ম্যাশ করে নিই প্রথমে, তারপরে ঠাকুমার জন্য তুলে রেখে দেবো। যেটা মেন সেটাই তো দেওয়া হয়নি, এই যে দুধটি, দুধটা না দিলে তো সাবুটা খেতেই ভালো লাগবে না। আর সত্য কথা বলবো, এই দুধটা এই একটা ঘোষ কাকুর কাছ থেকেই নিয়েছে। তো ঘোষ কাকুর কাছ থেকে যে এত ভালো দুধ পাওয়া যায় আমি আজ প্রথম কিন্তু দেখলাম। মা আরে বলে যে হ্যাঁ এত ভালো দুধই কিন্তু দেয়, তো হয়তো বা ভালো, না হলে সব ঘোষ কাকুর কাছ থেকে না এতটা পরিমাণে ভালো দুধ পাওয়া যায় না। মানে এই যে মা দুধটাকে ফুটিয়ে রেখেছিল, তো মানে পুরো সে মোটা মোটা সর পড়েছে জানেন তো। আর অনেক দিন হলো আমি সর খাইনি, তো মা বললো যে সরটা আর তুলিস না, সরটা রেখে দে, তুই না হয় বিকালে মুড়ি দিয়ে খেয়ে নিবি। যাই হোক, ওইদিকে ঠাকুমাটাও রেডি করে দিয়েছি, আর এই যে এইদিকে মায়েরটাও রেডি করে দিচ্ছি। মা আরে তো এক্ষুনি খাবে বললো, তো ওইটুকু পরিমাণে থাক, মা আরে যদি আবার নিতে পারে নিবে, না হলে ওইটা আমার জন্য থেকে যাবে। এই যে রেডি করে দিয়েছি। এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, খাওয়া দাওয়া করে অনেকক্ষণই ঘুমিয়ে গিয়েছিলাম। ওই উঠেছিলাম মিনিমাম ওই 4টে মতো, ওই রকম টাইম করে। আর এখন মিনিমাম বাজবে ওই 5টা মতো। এই মুহূর্তে সোনামাকে আবার খাবার খাইয়ে দেবো। আর আজকে না একটা নতুন জিনিস করছি, তো সেই কারণেই বিশেষ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আজ সোনামাকে খাওয়াবো ছাতু। তো ছাতুটাকে অল্প পরিমাণে জল দিয়ে মানে স্মুথলি টাইপের একটা বানাবো, খুব যে ঝোল ঝোল করবো তা নয়, আর খুব যে মোটা রাখবো তা নয়। আর ওর সাথে দিয়েছিলাম অল্প পরিমাণে মিছরি আর অল্প পরিমাণে নুন, যাতে স্বাদটা আসে। নুন খুব অল্প, মানে এক চিমটির মতো দিয়েছিলাম, আর মিছরিটা দিয়েছিলাম। তো এই যে ছাতুর স্মুথলি একটা পেস্ট তৈরি হয়ে গিয়েছে। তো চলুন এরপরে ওকে খাইয়ে দেখা যাক। তো মাম্পি বুনুর কলেই ছিল, তো মাম্পি বুনুকে বললাম যে দে। মাম্পি বুনু আবার বলছিল যে ও দিদি আমাকে দাও না, আমি বুনঝিকে খাওয়াবো। তো আমি বললাম যে না না, তুই খাওয়াতেই পারবি না, ও তোর কোলে খাবেই না। এই যে আমি খাওয়াচ্ছি তাতেই দেখুন মুখটা কেমন একটা করছে, মানে চিপে রয়েছি তাই, না হলে শুধু ওই কল থেকে নেমে যাওয়ার ধান্দা করছে এখন, জানেন তো। ওই কল থেকে নেমে যাবে আর সব কিছু ধরে ধরে দাঁড়াবে। সত্যি কথা বলবো, যখন পড়ে যায় তখন একটু রাগ হয় যে সব কিছু ধরে ধরে দাঁড়ানোর কি দরকার, পড়ে যাবি শুধু। কিন্তু যখন মানে হালকাভাবে ধরে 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 দাঁড়ানোর চেষ্টা করে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। এই প্রথমবার করছে তো এইসব। তো চলুন, মনে হচ্ছে খাবারটা খাচ্ছে, ওকে খাবারটা ওইদিকে খাইয়ে দিই। আর আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।